ভিয়েতনামের ভাইরাল গেট এবং এটা sliding gate ভাই। হ্যাঁ, এটা এমনি ধাক্কা দিবেন, হ্যাঁ স্লাইডিং, একটু ধাক্কা দিবেন চলে যাবে।
এটা স্লাইডিং হবে, ধাক্কা দিলে একদিকে চলে যায়।
হ্যাঁ ধাক্কা, আবার এটা ধাক্কা দেন এখানে চলে যাবে ভাই।
বাহ, মানে দুইটা দুই পাশে চলে যাবে।
হ্যাঁ দুইটা দুই পাশে চলে যাবে ভাই। এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট, কিন্তু এটা স্লাইডিং। হ্যাঁ
ভিয়েতনামের ডিজাইনটা করা, কিন্তু স্লাইডিং হয়েছে। এই গেটের সাইজ কিরকম আছে এটা?
এটা আছে হলো আপনার দশ ফিট বাই আট ফিট আছে, পাশে দশ ফিট, হাইটে আট ফিট আছে।
তো হাইটে আট ফিট।
জি,
তো এইটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এটা হলো আপনার দুই ইঞ্চি দুই বাই দুই পাকা চোদ্দো গেজের গ্যালভানাইজিং। হ্যাঁ বক্স, এটা জম আসবে না, মরিচা পড়বে না।
হুম
আর এখানে যে প্লেটটা ব্যবহার করেছি এটা জাহাজের প্লেট ভাই। যে জাহাজ আপনার সাগরে চলাফেরা করে নোনা পানিতে জম আসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানাইছি।
হুম
এবং আমাদের কাজের ফিনিশিং এবং মানটা দেখেন, আমাদের কাজের ফিনিশিং আপনি যেটা কথা থাকবো সেম টু সেম পাবেন, যদি না হয় আপনার টাকা রিটার্ন। এই যে দেখেন আমাদের ফিনিশিং দেখেন ভাই, হ্যাঁ আমাদের কাজের ফিনিশিং দেখেন।
চমৎকার ফিনিশিং। এবং এইটার তো একটা পকেট গেটও দিয়েছেন মনে হয় নাকি?
হ্যাঁ এটা একটা পকেট গেট আছে ভাই, এই যে পকেট গেট।
পকেট গেট দিয়েছেন, চমৎকার, এবং অটো লক লাগানো
হ্যাঁ এই যে আপনার লক খুলবেন, এই যে চলে যাবেন পকেট গেট।
এই পকেট গেটটা।
এখানে দেখেন, এখানে তিনভাবে সিকিউরিটি থাকে, এই একটা লাগাই, একটা দিছেন এক হয়ে গেল গা, এরপর আরেকটা, এরপর আরেকটা, এরপর আরেকটা।
হুম বাহ, তো এই গেটগুলোর প্রাইস কিরকম পড়বে, কত টাকা?
এগুলো হলো প্রাইসগুলো হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে মক্কা মদিনা এন্টারপ্রাইজ, সেখানে কল করে আপনিও আপনার বাড়ির জন্য এই ধরনের গেটগুলো অর্ডার করতে পারবেন।